প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা হবে। সেটি হচ্ছে যারা আলু চাষি রয়েছেন আর কি, তাদের নিয়ে আজকের এই প্রতিবেদন। তো বর্তমানে শীতের মাত্রাটা আস্তে আস্তে বাড়তেছে, অর্থাৎ শিশিরটা বেশি পড়তেছে। তো এর কারণে যারা আলু চাষি রয়েছেন তারা অনেকটাই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যান। তো তাদের জন্য আজকের আমার এই প্রতিবেদন। তো যারা আলু লাগিয়েছেন, দেখতেছেন যে আলু জার্মিনেশন আসতেছে না, তো সেক্ষেত্রে আপনারা সেচ কিভাবে দেবেন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, অর্থাৎ সেন্সিটিভ বিষয়। যদি পানির ব্যবস্থাটা না থাকে সেক্ষেত্রে অবশ্যই ব্যবস্থা করতে হবে। আর যদি পানি বেশি পড়ে সেক্ষেত্রেও কিন্তু আলুটা, অর্থাৎ মা আলু যেটা কাটিং, সেটা পচে যাওয়ার সম্ভাবনা 80%। সো এটা সবসময় মাথায় রাখবেন যে আমি সেচটা কখন দেব এবং কিভাবে দেব। তো এটা হচ্ছে নালা, দেখেন কিভাবে নালা রাখছেন। এটা হচ্ছে নালা, ওই পাশে কিন্তু আবার আইল, অর্থাৎ এক প্লট থেকে আরেক প্লটে পানি যাতে না আসে সেই জন্য কিন্তু এই সিস্টেমের নালা। ওইটা একটা প্লট, এটা আরেকটা প্লট। ওই প্লটে যখন পানি দেওয়া শেষ হবে তখন এই প্লটে আপনি দিতে পারবেন। আর পানিটা দেওয়ার সিস্টেমটা হচ্ছে এই নালার ভিতর দিয়ে কিন্তু পানি আসবে, উপরে পানি কোনো ক্রমে ওঠানো যাবে না। আমি আবারও বলছি, যখন আপনারা সেচ দিবেন তখন খেয়াল রাখবেন এই পানিটা যেন কেলের উপরে না আসে। যতটুকু গাছ চুয়ে নিতে পারে that's enough. আপনারা পানিটা কখনোই এই নালার থেকে উপরে যে বিট রয়েছে এখানে দিবেন না। আর যখন সেচ দিবেন অবশ্যই খেয়াল রাখতে হবে সেটা যেন রৌদ্র উজ্জ্বল দিন হয়, ঠান্ডা দিনে কখনো সেচ দিবেন না। আর সেচ যেহেতু শীতকাল, সো এই কারণে সেচটা দেবেন সকালে, বিকালে কখনোই দেওয়া যাবে না, কারণ বিকালে শিশির পড়বে, সেক্ষেত্রে গাছের ঠান্ডা লাগার সম্ভাবনাটাই বেশি। তো এই কারণে অনেকেই ভুল করেন যে সেচটা কখন দিব। অনেকেই আমার কাছে কমেন্টে জানতে চান যে স্যার আমি এই সেচটা শীতের সময় কিভাবে দেব, গরমের সময় কিভাবে দেব। তো তারা জিনিসটা ভালো করে দেখবেন, ভিডিওটা মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। সেচটা দিতে হবে অবশ্যই সকালে, সারাদিনের তাপমাত্রা যেন পানিটা শুকিয়ে যায়, তাহলে গাছের কোনো ধরনের ক্ষতি হবে না। এটা হচ্ছে গাছ যখন দেখবেন দু একটা মাথা বের হয়, এই দেখেন আমার সামনে, তখন সেচ দিতে হবে। মাথা যদি না বের হয় তখন কিন্তু সেচ দেওয়া যাবে না, সেক্ষেত্রে আপনার ক্ষতির সম্ভাবনাটাই বেশি।
তো এই জন্য আপনারা এইভাবে সেচ দিবেন, তাহলে আপনার আলুতে কোনো সাইড এফেক্ট হবে না। এবং এই দেখেন উপরের অংশটা কিন্তু শুকনা এবং গাছ কিন্তু গজাইতেছে। তো এরপরে যে কাজগুলো করবেন আমি পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সাথে আবারও কথা বলবো। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।